হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রায় অনেক দিন পর আমি চলে এলাম আবার একটা ভিডিও নিয়ে, ঠিক আছে? তা আজকে কিছু কালেকশান করলাম, আগে তো কালেকশান কোনো কারণে বন্ধ ছিল। তা এটা কিনলাম আজকে 120 টাকা দিয়ে কিনেছি। এটা হচ্ছে 1988 রেনফেড ফার্মিং। তা এই কন্ডিশনটা বেশ ভালো ছিল, এটা স্কেয়ার কয়েন, এটা কিন্তু রেয়ার কয়েন না, ঠিক আছে? কন্ডিশন খুব ভালো ছিল, ইউএনসি কন্ডিশনে আছে, বা সেই জন্য এটা আমি 120 টাকায় কিনেছি। আর আরও কিছু ফরেন কয়েন কিনেছি, আমি দেখাচ্ছি একের পর এক। এটা হচ্ছে ইউনাইটেড আরব এমিরেটস, মানে আমরা বলি না দুবাই, দুবাই তো অ্যাকচুয়ালি কোনো দেশের নাম না, ওটা একটা মানে শহরের নাম। দেশের নাম হচ্ছে ইউনাইটেড আরব এমিরেটস, UAE। তা এটা হচ্ছে UAE coin. এটা যে 50 ইয়ার্স আজ লেখা আছে পিছনে। যাক, এটা আমি 350 টাকায় কিনেছি, এটা ফরেন কয়েন, ওকে। আর এটা হচ্ছে ইউক্রেনের কয়েন, এটাও ফরেন কয়েন, 5 কনিনক লেখা আছে এটা। এটা মাত্র 50 টাকায় কিনেছি, এটা ইউক্রেনের 2012 সালের কয়েন, ঠিক আছে? এটা তা এগুলো দেখানোর মূল উদ্দেশ্য এটাই, যদি কারো কাছে ফরেন কয়েন থাকে, ঠিক আছে? ফরেন কয়েনগুলো যে অনেক দাম তো তা না, অনেক কাছে ফরেন কয়েন থাকে, ফরেন কয়েন থাকলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? তা তেমন হলে ভালো দামে কিনে নেবো। যেমন এই যে কয়েনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইউনাইটেড আরব এমিরেটস। এই কয়েনটা আমি কিনেছি 150 টাকায় কিনেছি, মাত্র 150 টাকায় এই কয়েনটা। এগুলো আমি সেল করবো না, এগুলো আমার কালেকশানের জন্য কেনা, কেন বিভিন্ন কান্ট্রির কয়েন কেনাটা আমার শখ, তা এই জন্য এটা আমি কিনেছি, ঠিক আছে? তা আপনাদের দেখিয়ে দিলাম এটা। আর নেপালের একটা কয়েন আছে, এটা মাত্র 20 টাকায় কিনেছি। নেপালে একটা কয়েন আমার কাছে ছিল না, এটা হচ্ছে 1 টাকার কয়েন নেপালের, ঠিক আছে? 1 টাকার মুদ্রা, তা মাত্র 20 টাকায় কিনেছি। তা আমি ভাবলাম অনেকদিন ভিডিও করিনি, তা এটা নিয়ে একটা কন্টেন্ট বানাই। তা আপনাদের কাছে মূল উদ্দেশ্য এটাই যে যদি আপনার কাছে ফরেন কয়েন থাকে, তাহলে কিন্তু আপনার ছবি সহ কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, ঠিক আছে? তেমন হলে যদি আমার নেবার হয় বা দামে ঠিকঠাক হয়, তাহলে আমি অবশ্যই কিনে নেবো। তো হ্যাঁ, ফরেন কয়েনগুলো কিন্তু খুব বেশি দাম হয় না, 4000 5000 এই টাইপের না, ওই 200 300 400 500 বা 1000 এই টাইপের দাম হয়। তো আমি কিনে নেবো, okay. Thanks for watching my video.